Hello everyone, welcome back to my channel. তো কম বেশি পরিমাণ আমাদের চুল পড়ার সমস্যা সবারই আছে, সেই কথা মাথায় রেখে আমি নিয়ে এসেছি homemade hair oil. How to make hibiscus hair oil for hair growth. তো আমি নিয়েছি জবা ফুল, জবা ফুলের পাতা, নিম পাতা ও কারি পাতা, যা আমাদের চুল পড়ার সমস্যা অনেকটাই দূর করবে আর চুলকে করবে খুশকিমুক্ত, গোড়া থেকে করবে মজবুত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিছু উপকরণ নিয়ে এখানে রোদ্রুতে দিয়েছি। এই উপকরণ কটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে তারপর কিন্তু আমি রোদ্রুতে শুকিয়ে নিচ্ছি। কারণ হলো এই উপকরণগুলোতে কিন্তু একটু ধুলিবালি লেগে থাকে, সেই জন্য এগুলোকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে তারপর রোদ্রুতে শুকিয়ে নিয়ে কিন্তু আমি একটা লোহার কড়াই নিয়েছি। এই কড়াটা ভালো করে রোদ্রুতে দিয়েছিলাম, সেটাও একটু ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি দেখতে পাচ্ছ আমি একটা নিহার নারিয়েল তেল নিয়েছি। তো তোমরা কিন্তু কোকোনাট অয়েল, যে কোনো কোকোনাট অয়েল কিন্তু নিতে পারো। তো আমার কড়াটা কিন্তু বেশ ভালো মতো গরম করে কিন্তু আমি তেলটা ঢেলে নিলাম। এবার আমি একে একে সব উপকরণ মিলিয়ে নিচ্ছি। মেথি, কালো জিরে আমি 2 চামচের মতো নিয়েছি। এবার শুকনো উপকরণ কটাও দিয়ে দিলাম। শুকিয়ে নেওয়া ফুল পাতা সবটুকু একবারে মিশিয়ে নিলাম। এবার আমি ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিয়ে তারপর আবারও রোদ্রে দিয়ে দেব। তো টান টান রোদ্রুতে কিন্তু আমাদের দিয়ে নিতে হবে। এভাবে আমি ঢেকে দিয়ে 1 ঘন্টার মতো রেখে দেবো রোদ্রুতে। আমি একটা স্টিলের থালার মধ্যে ঢেকে দিলাম, থালা দিয়ে ঢেকে দিলাম যাতে করে এটা একটু সেদ্ধ হয়ে গিয়ে এটার গুণাগুণটা তেলের মধ্যে মিশে যায়। তো এইভাবে করে 1 ঘন্টা পর আবারও একটু নাড়াচাড়া করে আবারও একটু রোদ্রে খাইয়ে নেব। এভাবে করে আমি একটু এবার ভালো করে ঢাকনাটা খুলে তারপর কিন্তু রোদ্রিতে রেখেছিলাম, আবারও 2-3 ঘন্টা রেখেছিলাম। দেখুন এই পাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখছেন তো কতটা আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে আমি এটা রান্না করেছি সেই রকমই দেখা যাচ্ছে। তো পাতাটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, তেলটার মধ্যে রান্না করার মতো হয়ে গেছে। এবার এগুলোকে একটু হাতের সাহায্যে একটু ভালো করে ভেঙে আমি আরও একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা ভালো মতো গরম হয়ে আছে কড়াটা এবং তেলটা, সেজন্য কিন্তু আমি একটু ভালো করে হাতটা দিতে পারছি না, এভাবে করে আলতো করে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। দেখুন আমার হাতটাও কিন্তু কালার চলে এসছে, হাতের মধ্যে একটু কালার লেগে গেছে। তো এভাবে করে আরও 1 ঘন্টার মতো আমি রেখে তারপর কিন্তু আমি তুলে নিলাম রৌদ্র থেকে। সারাদিন রৌদ্র খাইয়েছি, তারপর আমি ঘরে তুলে নিলাম। এবার আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপর কিন্তু আমি তেলটাকে একটি ছাকনার সাহায্যে আমি এবার ছেঁকে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো সবটুকু গুণাগুণ কিন্তু আমার এই তেলের ভেতরে লেগে গেছে। কালারটা দেখো কতটা সুন্দর হয়ে চলে এসছে। তো দেখতেই পাচ্ছ, কেউ বুঝতেই পারবে না এটা আমি রোদ্রুতে দিয়ে এরকম করে তেলটা বানিয়ে নিলাম, মনে হচ্ছে এটা আমি রান্না করে নিয়েছি। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল বটনটি অন করে নেবে, তাহলে আমার দেওয়া নিত্য নতুন ভিডিওটি তোমাদের কাছে সবসময় পৌঁছে যাবে। তো আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো বন্ধুরা, এভাবে ঘরে তেলটা বানিয়ে নাও। আর এভাবে করে দেখো কি সুন্দর তেল আমি বানিয়ে নিলাম। গন্ধটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে আর রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমার কিন্তু হাতের মধ্যে কিছুটা কালার লেগে আছে। আমি সবটুকু ইনগ্রিডিয়েন্টস আমি হাতিয়েছি, সেই জন্য কিন্তু এভাবে কালারটাও লেগে গেছে। তো এভাবে করে একটা কাচের বয়মের মধ্যে আমি রেখে দেব। এবার তোমরা যদি এটা রাত্রে হেয়ারে লাগিয়ে সারা রাত্রি দিয়ে তারপর পরের দিন শ্যাম্পু করে নিয়ে তারপর কিন্তু ধুয়ে ফেলতে পারো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share করো। আর এভাবেই দেখতে থাকো Manju's kitchen. এভাবে নিত্য নতুন ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।